হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ রাধা চাঁদ বিধি প্রেমানন্দে একবারে হরি হরি বলব। বলো মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি প্রীতি প্রেমানন্দে একবারে হরি ধ্বনি বলব। বলো ঠাকুরের বিশ্ববাসী ভক্তবৃন্দ প্রীতি প্রেমানন্দে একবারে হরি ধ্বনি বলব। হ্যাঁ শুধু ভক্ত সমাজ, পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের এই পূর্ণলীলা ভূমিতে আগত সকল ভক্তবৃন্দ এবং শ্রীধাম ওড়াকান্দির সকল শ্রদ্ধাস্পদ ঠাকুরবৃন্দ, আজকে আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল মতুয়া মাতা শ্রী শ্রী সীমা দেবী ঠাকুর। তিনি ভক্তদের ডাকে ভারতে রয়েছেন, তিনি আসতে পারেননি। তার আশীর্বাদ নিয়ে এবং বাংলাদেশ মতুয়া মহাসংঘের কার্যকরী সভাপতি, আমাদের প্রাণের ঠাকুর, আমাদের মনের ঠাকুর, আমাদের দিক নির্দেশনা ঠাকুর, আমাদের জীবন পথ চলার যিনি পথপ্রদর্শক শ্রী সুব্রত ঠাকুরের আশীর্বাদ শিরে নিয়ে আমাকে যে গুরু দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব যেন আমি ভক্তদের মাঝে সঠিকভাবে পরিচালনা করতে পারি, আপনারা সকলে আমাকে সেই আশীর্বাদ করবেন। আমি সকলের কাছে একটা অনুরোধ করব, আমরা সকলেই একক এককভাবে হরিচাঁদের ধ্বনি করেছি, গুরুচাঁদের ধ্বনি করেছি। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আমরা সবাই একসঙ্গে বলবো জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রীধাম ওড়াকান্দি, জয় বিশ্ববাসী ভক্তবৃন্দ। শুধু ভক্তপ্রাণ, আমি আবার বলতে চাই, আমার অশ্বিনী সেই প্রেম ভক্তির বান দিয়ে তিনি গিয়েছিলেন, করেছি এক মহা যজ্ঞের আয়োজন। হয়তো অশ্বিনীর মতো কেউ হতে পারবে না, ত্যাগী হতে পারবে না, কিন্তু আজকে আমি এই মঞ্চে ঠাকুরের আশীর্বাদ দিয়ে বলবো, শ্রীধাম ওড়াকান্দি ঘটেছে আজ এক মহাপলয়, একটা মহাপলয় ঘটেছে। ভক্তদের বাংলাদেশের প্রায় প্রায় বেশিরভাগ জেলা থেকে আগত বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের সদস্যবৃন্দরা তাদের সকল কাজ পেলে বাংলাদেশ মতুয়া মহাসংঘের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবৃন্দরা এবং ভক্তবৃন্দরা সংসারের সকল চিন্তা চেতনা দূরীভূত করে আজকের এই বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের কাউন্সিল অধিবেশনে একত্রিত হয়ে যেই ত্যাগ করেছেন, সেই ত্যাগের মহিমান্বিত হয়ে আমি সকলের জন্য আশীর্বাদ করি, আমার সাথে যারা কাজ করবেন তারা যেন গুরুচাঁদের আদর্শ নীতি ধারণ করে হরিচাঁদের দ্বাদশ আজ্ঞাকে হৃদয়ে লালন করে এই জগৎ সংসারে তারকের সেই নিশান উড়াতে পারেন। শুধু ভক্তপ্রাণ, সকল সনাতনীদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন মতপথ রয়েছেন, কিন্তু আমরা সকলে বিষ্ণুর উপাসক, আমরা হরিচাঁদ শেষ অবতার আমরা মানি। হরিচাঁদ ঠাকুরের যেই দ্বাদশ আজ্ঞা, আপনার সন্তানকে যদি সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে চান, পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের যেই দ্বাদশ আজ্ঞা, এটা শুধু মতুয়াদের জন্য নয়, এটা শুধু হরিচাঁদের ভক্তদের জন্য নয়, এটা গুরুচাঁদের যে দশম আজ্ঞা, এটা শুধু মতুয়াদের বা হরিচাঁদের ভক্তদের বা গুরুচাঁদের ভক্তদের জন্য নয়, এটা সমগ্র মানুষের জন্য, সমগ্র জীব জগতের কল্যাণের জন্য। আপনারা আপনাদের সন্তানদেরকে দ্বাদশ আজ্ঞা এবং গুরুচাঁদ ঠাকুরের আদর্শ ধারণ করে জীবন পরিচালনা করতে বলবেন। আপনাদের জন্য আমার এই আশীর্বাদ প্রার্থনা রইল। আমার সংগঠনের ভক্তবৃন্দদের জন্য আশীর্বাদ করবেন। Orakandi র এই পুণ্যভূমির মাটি মাথায় নিয়ে আপনাদের আশীর্বাদ ভক্তের পদধূলি মাথায় নিয়ে যেন ঠাকুরের দেওয়া এই কর্ম আমি সুসম্পন্ন করতে পারি।